এই যে যে মাজারগুলো দেখতে পাচ্ছেন, লালন সাইজির মাজার শরীফ হলো ভিতরে, আর বাহিরের যে এই কালো কালো যে মাজারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লালন সাইজির অনেক ভক্তবৃন্দ।
কবর
এই যে এখানে দেখান তো, ভোলাইশা ফকিরের স্ত্রী পেরিনেসা ফকিরিনী। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। এরকম অসম্ভব অসংখ্য সুন্দর সুন্দর বাণী যে যেই সাধু পুরুষ লিখে গেছেন এবং লিপিবদ্ধ করে গেছেন, তিনি হচ্ছেন আর কেউ না, লালন সাইজি। আমরা আজকে আছি কুষ্টিয়াতে, কুষ্টিয়া লালন সাইজির আখড়ায় আছি। তো এখানে আজকে দশ দিন পরে মেলা শুরু। এখানে অনেক লালন ভক্ত এবং বাংলাদেশ বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন অনেক অনেক ভক্তবৃন্দ। তো তাদের সাথে একটা ব্লগ ভিডিওর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এটি হচ্ছে আমাদের লালন সাইজির মূল যে ফটক, ফটক দিয়ে ঢোকার পরেই ভিতরে আছে লালন সাইজির মাজার এবং এখানে লালন সাইজির অনেক ভক্তবৃন্দরা যারা ওনার ওনার অনেক ভালো ভালো ভক্তবৃন্দ ছিলেন, তারা তাদেরকে এখানেই সমাহিত করা হয়েছে।
মাজার শরীফ। আর এখানে বিভিন্ন
এই যে দেখেন কালো কালো যেই ইগুলো দেখা যাচ্ছে, মাজারগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে লালন সাইজির মাজারের যেই ভক্তবৃন্দরা এখানে থেকে লালন প্রেমে মন মজিয়ে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে এখানে সমাহিত করা হয়েছে। অসম্ভব সুন্দর জায়গা। তো আমরা আসছি গতকালকে ঢাকা থেকে। এখানে অনেক অনেক ভালো ভালো সাধু পুরুষ আছেন এবং আমরা যতটুকু জানি, আমরা অনেক সময় শুনে থাকি যে শাহ আলীর মাজার এবং লালন সাইজির মাজারে অনেক সময় মদ, গাঁজা বা নারী এ ধরনের অনেক সময় অনেক খারাপ খারাপ কথা শোনা যায়, কিন্তু আসলে সবাই আসলে খারাপ না। অনেকে আছেন সাধু পুরুষ যারা আল্লাহর প্রেমে বা আল্লাহর প্রেমে মন মজেছেন এবং যারা হলো আপনার নিজের আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী এবং নিজের বংশের মানুষজনের কাছ থেকে অনেক বড় ধরনের হিট পেয়েছেন এবং তারপরে আপনার সুবিধা বঞ্চিত যারা অনেক কষ্ট পেয়েছেন জীবনে, তারাই মূলত লালন সাইজি অথবা বড় বড় মাজারে তাদের পদচারণা থাকে। বাড়ি ঘর এবং ছেলে সন্তান সবকিছু ছেড়ে তারা সবকিছু ছেড়ে তারা আপনার বিভিন্ন মাজারে থাকে।
একটু দেখান, ঘুরে আমরা একটু দেখাই চার মুহূর্তে।
তো যাই হোক, ঘুরে চতুর্দিকে একটু ঘুরে ঘুরে দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখান, যান একটু যান, সামনে যান, জোরে যান,
এখানে আজকে থেকে নয় দিন পরে হচ্ছে আপনার লালনের মেলা শুরু।
জোরে বলেন।
লালনের মেলা শুরু। এখানে হচ্ছে লালনের ভাস্কর্য আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন লালনের ভাস্কর্য আছে। এটা হচ্ছে লালন সাইজির মাজার, লালন সাইজির মাজার মোবারক।
সামনের দিকে আরো অনেক ভক্তবৃন্দর মাজার আছে। এবং এইদিকে এই দিকটাতে রাজু ভাই একটু এইদিকে দেখান, এই দিকটাতে আছে আছে হচ্ছে আপনার লালন অডিটোরিয়াম, লালন অডিটোরিয়াম আছে এদিকে, লালন অডিটোরিয়াম, এই যে লালন অডিটোরিয়াম। আর এই পাশটাতে এই পাশটাতে হচ্ছে আপনার ভক্তবৃন্দরা রাত্রের বেলা রাত্রি যাপন করেন, যারা দূর দূরান্ত থেকে আসেন তারা মূলত এখানে শুয়ে থাকেন এবং ঘুমায়, তাদের খাওয়া দাওয়া বা শোবার ব্যবস্থা।
বিভিন্ন বা বিভিন্ন ফকির ফাকির থাকে
এখানে অনেকে অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যে মাজারগুলো দেখতে পাচ্ছেন, লালন সাইজির মাজার শরীফ হলো ভিতরে, আর বাহিরের যে এই কালো কালো যে মাজারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লালন সাইজির অনেক ভক্তবৃন্দ।
কবর।
এই যে এখানে দেখান তো, ভোলাই শাহ ফকিরের স্ত্রী পেরিনেসা ফকিরিনী, মৃত্যু অজ্ঞাত, লালন শাহ ফকিরের নিজ হস্তের মুরিদ। যাই হোক, আমরা এখানে আরো কিছু ভক্তবৃন্দ দেখতে পাচ্ছি ভিতরে। এখানে যদিও বা ভিতরে ভিডিও করা নিষেধ, তারপর আমরা একটু দূর থেকে নিচ্ছি, আপনারা দেখবেন। রাজু ভাই দেখতে পাচ্ছেন এখানে এখানে আরেকটা মাজার দেখতে পাচ্ছি আমরা, লালন শাহ ফকিরের প্রথম ভক্ত শীতল শাহ ফকির, মৃত্যু মৃত্যু তারিখ অজ্ঞাত। এগুলো আসলে অনেক আগে, তখন আসলে অনেক আগের, এই জন্য আসলে হয়তো মৃত্যু তারিখ নাই।
তারিখ তারিখ ওরকম
লালন শাহ ফকিরের নিজ হস্তে মুরিদ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। আপনারা যারা অনেক দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আমাদের সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
সবাইকে।
এবং যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই প্রথমে কুষ্টিয়া এসে নামবেন, মজমপুর গেট নামবেন, সেখান থেকে অটো যোগে অথবা রিক্সা যোগে এখানে চলে আসতে পারেন। যে কাউকে বললেই হবে, কুষ্টিয়াতে নেমে যে কাউকে বললেই হবে যে আমি লালন শাহর মাজারে যাব, তারা হয়তো বা পনেরো থেকে বিশ মিনিট সময়ের মধ্যে আপনাকে লালন শাহজির মাজারে এনে নামিয়ে দেবেন। তো সবার সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আজকের এই ভিডিও থেকে বিদায় নিব। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে, এবং শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন, সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আরও কিছু ভিডিও আমরা করব, আপনারা দেখতে থাকেন।
এবং ভিতরে ভিতরে আরো অনেক কিছু আছে, কিন্তু ওগুলো দেখানো যাবে কিনা আসলে ভিতরে কি করবো, ওগুলো কি দেখা ই করবে, যাই দেবে না।
ভিতরে না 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 ভিতরে ক্যামেরা এলাও না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
রাজু ভাই একটু এদিকে দেখান। এই যে এখানে দেখতে পাচ্ছেন লালন সাইজির যেসব ভক্তবৃন্দরা অনেক দূর দূরান্ত থেকে এখানে এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, যারা হচ্ছে আপনার এখানে আমরা দুইজনের সাথে কথা বলেছিলাম, উনি আসলে আজমির শরীফ গেছেন এবং বাংলাদেশের বিভিন্ন মাজার মোকাম সহ দেশের বাহিরেও তারা থাকেন।
ভক্তবৃন্দ বা পাগল যারা,
তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভাই ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।